গত পাঁচই জুলাই ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে নীলরতন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় ঝাড়গ্রামের বাসিন্দা সাত বছরের শিশু শুভম। বারোই জুলাই রক্তের প্রয়োজন হয়ে পড়ে তার, কিন্তু পরিবারের লোকজন রক্ত জোগাড় করতে ব্যর্থ হয়। সেই সময় শিশুর পরিবারের সদস্য সনাতন কারকের সঙ্গে হাসপাতাল চত্বরে পরিচয় হয় রিপন মণ্ডল নামে নদিয়ার এক ব্যক্তির। রক্তের ব্যবস্থা সে করে দেবে বলে পরিবারকে আশ্বাস দেয়। এজন্য আড়াই হাজার টাকা নেয় রিপন। টাকা দিলেও রক্ত মেলেনি বলে অভিযোগ। পরে ফোন করেও নদিয়ার বাসিন্দার খোঁজ মেলেনি বলে দাবি শিশুটির পরিবারের। এই ঘটনার পর অভিযুক্ত রিপনের বিরুদ্ধে মুচিপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সরকারি হাসপাতাল চত্বরে দালাল চক্রের রমরমা নিয়ে উঠছে প্রশ্ন।
আমি আড়াই হাজার টাকা দিয়েছি। তো উনি বললেন ঠিক আছে আমি নিয়ে আসছি, আপনি আধ ঘন্টা এখানে অপেক্ষা করুন। তো আমি গেটের কাছে ওখানে গেটের কাছে আমি বসে আছি। তো ওখান থেকে মানে আধ ঘন্টা প্রায় আমি ফোন করলাম, তো আমার সঙ্গে কথা হলো, বলছে হ্যাঁ আমি আসছি, হ্যাঁ আমি আসছি। তারপরে আধ ঘন্টা বাদে মোবাইলে সুইচ অফ।
তারপর থেকে আর ফোনে পাওয়া যায়নি।
না
তারপর থেকে কি হাসপাতাল চত্বরে দেখেছেন ওনাকে?
না, আর এখন একদিনও আমি দেখতে পাইনি। তবে আমি দেখছি যদি ওনাকে দেখতে পাই আমি চিনতে পাবো।
দীর্ঘদিন ধরে নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে বলে অভিযোগ। যদিও এই অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
অবশ্যই হসপিটালে গাফলাতি আছে, তারা কেন এগুলো নজরদারি করছে না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যারা এই সমস্ত করে বেড়াচ্ছেন তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে এটা অনুরোধ করব, এই বিষয়টা যেন খুব তাড়াতাড়ি এবং খুব দ্রুত এটা সলভ করা হয়। কারণ লোক, প্রত্যেকটা মানুষ এখানে এসে ঘটি বাটি সব বিক্রি করে ট্রিটমেন্টের জন্য আসে, কিন্তু তার বিনিময়ে দালাল চক্রে পড়ে যাচ্ছে, এইটা ঠিক নয়।
শিশুর পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে নড়ে চড়ে বসেছে মুচিপাড়া থানার পুলিশ। শুরু হয়েছে ঘটনার তদন্ত। শীঘ্রই অভিযুক্তকে ধরা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রীতিপাত্র, নিউজ টাইম।